বন্ধু, আজকে আমি তোমার সাথে এমন একটা কথা শেয়ার করতে যাচ্ছি যেটা যদি মন থেকে গ্রহণ করতে পারো তাহলে তোমার জীবন একদিনে বদলে যাবে না, কিন্তু নিশ্চিতভাবে বদলাতে শুরু করবে। শিরোনামেই তুমি বুঝছো, কখনো হাল ছাড়ো না, সফলতার শুরু এখানেই। আমাদের সবার জীবনে একসময় না একসময় হতাশা আসে, মনে হয় আর কিছুই সম্ভব না। অনেকেই শুরুতেই হাল ছেড়ে দেন। তুমি হয়তো চাকরির জন্য চেষ্টা করছো, ব্যবসা শুরু করছো, ইউটিউব চ্যানেল খুলছো বা পড়াশোনা করছো, কিন্তু মাঝপথে বাধা এলেই ভেঙে পড়ো। কিন্তু একটা প্রশ্ন করি, তুমি যদি এখনই হাল ছেড়ে দাও তাহলে কি কোনোদিন সফল হতে পারবে? সফল মানুষদের দিকে তাকাও, এরা কোনো জাদু জানে না, শুধু একটা জিনিস জানে, তারা কখনো হাল ছাড়েনি। টমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিল বিদ্যুতের বাল্ব বানাতে গিয়ে, কিন্তু সে বলেছিল, আমি ব্যর্থ হইনি, আমি 100টা ভুল পথ আবিষ্কার করেছি। J.K. Rowling, Harry Potter সিরিজের লেখিকা, তার বই 12টা পাবলিশার ফিরিয়ে দিয়েছিল, তবুও সে হাল ছাড়েনি। আজকে তার বই কোটি কোটি কপি বিক্রি হয়েছে। জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা, জীবনে 30টা চাকরির জন্য চেষ্টা করেছে, সব জায়গা থেকে রিজেক্ট হয়েছে, কিন্তু সে হাল ছাড়েনি। আজ সে বিলিয়নিয়ার। তাহলে প্রশ্ন হলো, তুমি কেন হাল ছাড়বে? তুমি যতবারই ব্যর্থ হও না কেন, ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে শেখা, ব্যর্থতা মানে অনুভব শুরু করার সুযোগ। আজ যদি তুমি কষ্ট করো, মানুষ তোমাকে হয়তো এখন হাসাহাসি করবে, কিন্তু আগামীকাল সেই মানুষগুলোই তোমার সফলতার গল্প বলবে। একটা কথা মনে রেখো, যতক্ষণ না তুমি হাল ছাড়ছো ততক্ষণ তুমি ছাড়ছো না। বন্ধু, এখন প্রশ্ন, কিভাবে হাল না ছেড়ে সামনে এগোবে? 1 নাম্বার, স্পষ্ট করে ঠিক করো তুমি কি হতে চাও, কোথায় যেতে চাও সেটা পরিষ্কার করো। 2 নাম্বার, ছোট ছোট পদক্ষেপ নাও, একদিনে বড় কিছু হবে না, প্রতিদিন সামান্য হলেও কাজ চালিয়ে যাও। 3 নাম্বার, ব্যর্থতাকে গ্রহণ করো, ব্যর্থতাকে শত্রু না ভেবে শিক্ষক বানাও। 4 নাম্বার, পজিটিভ মানুষদের সাথে থেকো, যারা তোমাকে নিচে টেনে নামায় তাদের থেকে দূরে থেকো। 5 নাম্বার, নিজের ওপর বিশ্বাস রাখো। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো তোমার নিজের বিশ্বাস। শোনো, আজ থেকে তুমি সিদ্ধান্ত নাও, তুমি হাল ছাড়বে না। তুমি হয়তো আজ ছোট জায়গায় আছো, আজ হয়তো তোমার হাতে টাকা নেই, তোমার রেজাল্ট ভালো না বা তোমার ব্যবসা চলছে না, কিন্তু এর মানে এই না যে তুমি ব্যর্থ। এর মানে হলো তুমি এখনও যাত্রাপথে আছো। একটা কথা সবসময় মনে রেখো, আজকের কষ্টই আগামী দিনের সফলতার দাম। যেদিন তুমি সফল হবে সেদিন তোমার সব ব্যর্থতা তোমার শক্তিতে পরিণত হবে। তাহলে বন্ধু, আজকে একটা প্রতিজ্ঞা করো, যাই হোক না কেন তুমি হাল ছাড়বে না, কারণ সফলতার শুরু এখানেই। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। শুধু একটাই শর্ত, কখনো হাল ছাড়ো না।